আসসালামু আলাইকুম, Learn & Earn BD র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমাদের ভিডিও টপিক হচ্ছে কিভাবে আমরা খুব সহজে AdsPower অ্যাকাউন্ট আমাদের হাতে থাকা মোবাইল ফোনটি থেকে ক্রিয়েট করতে পারবো। তো চলেন শুরু করি কিভাবে একটি অ্যাকাউন্ট তৈরি করব। এর জন্য আমাদের যা লাগবে, যে কোনো একটা ভিপিএন দরকার আমাদের, এনি কাইন্ড অফ ভিপিএন। এরপরে হচ্ছে আমার এখানে আছে ভিপিএন IFY। এরপরে হচ্ছে আমাদের টেম্প মেল দরকার, যে কোনো একটা টেম্প মেল যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারেন। এবং আমাদের গুগল ক্রোমটা দরকার। এবার আমরা যেটা করব, সবার প্রথমে হচ্ছে আমাদের ভিপিএনটা ফোনে কানেক্ট করব। জাস্ট ফার্স্ট আমাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে আমরা ভিপিএনটা কানেক্ট করব ফোন থেকে। ওকে, ভিপিএন কানেক্টেড শেষ। এবার হচ্ছে আমরা টেম্প মেল থেকে একটা মেল নিব। একটা মেল কপি করে নিব। মেলের এই অপশন, এই যে ট্যাবটা আছে, ট্যাবটা কাটবেন না, কারণ এখানে একটা কনফার্মেশন কোড আসবে যেটা আমাদের পরবর্তীতে প্রয়োজন হবে। এবার হচ্ছে আমরা গুগল ক্রোমে যাব। গুগল ক্রোমে লিখব AdsPower registration. Just AdsPower registration লিখে সার্চ দিব। এরপর হচ্ছে প্রথমটা না, দ্বিতীয়টায় দেখবেন AdsPower রেজিস্ট্রেশন লেখা আছে, এখানে ক্লিক দিব আমরা। এখানে ক্লিক দেওয়ার পরে আমাদের যেই পরবর্তী যে ইন্টারফেসটা ওপেন হবে AdsPower-এর, জাস্ট আমার একটা লগ ইন করা ছিল এই জন্য হচ্ছে এই পেজটা আসছে। আপনারা হচ্ছে AdsPower রেজিস্ট্রেশনে আসলে আমাদের সামনে এই যে ইন্টারফেসটা আছে, এই ইন্টারফেসটা শো করবে। আমরা এখানে যে ইমেইলের ঘরটি আছে, এখানে হচ্ছে আমাদের কপিকৃত মেইলটি পেস্ট করব। এরপর হচ্ছে গেট ভেরিফিকেশন কোড যেখানে আছে এখানে ক্লিক দিলে নিচে একটা ক্যাপচার আসবে যেটা আমাদের পূরণ করতে হবে। এই যে নিচের ক্যাপচারটা আমরা পূরণ করব। এরপর হচ্ছে আমাদের যে মেইলটা নিয়েছি সেখানে একটা কনফার্মেশন কোড যাবে। এই যে দেখেন চলে আসছে। এটা হচ্ছে জাস্ট আমরা এখান থেকে কপি করব। এরপরে হচ্ছে গুগল ক্রোমে ভেরিফিকেশন কোডের ঘরে এটা পেস্ট করব। এরপর হচ্ছে আমরা একটা পাসওয়ার্ড দিব, যেটা হচ্ছে লেটার এবং নাম্বার সব থাকবে, সাথে একটা সাইম্বল থাকবে। এই যে কমপ্লিট। এরপর হচ্ছে আমি সাইন আপ দিব।
এই যে হয়ে গেল আমার AdsPower অ্যাকাউন্ট খোলা। তো এই নিয়মে আপনারা হচ্ছে আপনার ফোন থেকে খুব সহজে AdsPower অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।